আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribard.com নিয়ে। আজকের ব্লগটা শুরু করব তাদের ধন্যবাদ জানিয়ে যারা আমাদের পরিবারটাকে এতটা সাপোর্ট করেছে। Thank you so much and lots of love. 8:06, সৌরভের টিফিন রেডি, ভাত আর এটা চিকেন, চিকেন স্টুই আছে দুটোতে, এটাতে ঝোলটা দিয়েছি, এটাতে চিকেনগুলো। গুড মর্নিং, আজকে 2 জানুয়ারি, সৌরভ তো অফিস বেরিয়ে গেছে। আর এই সকালবেলা একটু মোছামুছিগুলো করে নিই। দিচ্ছি, গার্বেজ নিতে এসছিল, তো এবার আমি আবার মোছামুছি শুরু করে দিলাম। হাতে এই যে মোছার গ্লাভসটা পরেছি, এগুলো কিন্তু সব Titli র কেনা, জানো তো। আর এইটা দিয়ে না ভীষণ মুছতে সুবিধে হয়, বিশেষ করে চেয়ার টিয়ারের খাঁজগুলো না খুব ভালো করে মোছা যায়। কিন্তু এটা আমি আমার মেয়ের থেকে শিখেছি। দুধ অনেকগুলো জমে গিয়েছিল, তাই দুটো দুধ বার করে আমি জাল দিয়ে ভাবলাম যে একটু ক্ষীর বানাবো। চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম, বিট, আমলকি, লাউ দিয়ে আর গোলমরিচ দিয়ে যে মিক্সচারটা বানিয়েছিলাম ওইটা এই চিয়া সিডের মধ্যে মিশিয়ে আমি ব্রেকফাস্ট হিসেবে খাই। আর এই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে না এটা খেতে আমার দারুণ লাগে। এবার একটু নিজের কাজ নিয়ে বসেছি, ফুললি হ্যান্ডমেডের ওপরই কাজ করতে এবার চাইছি। এই যে এটা দেখেছো তোমরা, এটা কেমন হয়েছে জানিও। নেল পলিশটা উঠে গেছিলো তাই চেঞ্জ করলাম। সব কাজের মধ্যে কিন্তু এই সাজের কাজ করতে আমি ভুলি না। কালারটা কেমন তোমরা জানিও। স্নান পুজো সমস্ত কমপ্লিট, এবার একটু ও বাড়ি যাব, কারণ কিছু কাজ আছে। তার আগে একটা কফি খাবো। আমি তো 2 প্যাকেট দুধ বসালাম, জায়গাটা এত ছোট না যে ওটাতে ক্ষীর করা যাচ্ছে না। ওটা থেকে একটু কফি করে নেবো, তারপর ওটাতে একটু ইচ্ছে আছে দুধটা মারিয়ে ক্ষীর তৈরি করব। আর খাদিমে অফার চলছে যে অনলাইনে, ওই যে এসেছে, তোমাদের বলতে বলতে তোমাদের দেখাবো। কত? আচ্ছা দিচ্ছি। ভদ্রলোক না খুব ভালো, একবার এসে ঘুরে গেছে জানো তো। আমি স্নানে গিয়েছিলাম, আমি তো একবার দেখলাম একটা মিস কল, আমি ফোন করলাম, এসে দিয়ে গেল। এই যে এটার কথাই তোমাদের বলেছি, এটা আমি তোমাদের এবার খুলে দেখাবো। এটা দাম পড়লো হচ্ছে 650, দেখাচ্ছি 70% অফ কিন্তু খাদিমে। একটু কফি বানিয়ে নিলাম একদম গরম গরম। আর জুতোটা দেখাচ্ছি, 1299 দাম, আমি পেলাম হচ্ছে 650। এই যে এই দেখো পরেছি, দেখতে কিন্তু বেশ ভালো। এই দেখো পাটা পুরো কাভার থাকে, শীতকালে খুব ভালো।
কফি খেয়ে বেরোবো, তবে এই জুতো পরে কখনোই যাব না। এই জুতোগুলো পরলে না আর খোলা উচিত না, এমন জায়গায় পরে যাওয়া উচিত যে যেখানে আর জুতো খুলতে হবে না, একেবারে বাড়ি এসে খুলবো। খোলা পরা ভীষণ ঝামেলা, ওই জন্য আমি ওই গলানো স্নিকারগুলো বেশি ইউজ করি। তিতলি আবার এটা বেশি পছন্দ করে, আমি ছবি তুলে এক্ষুনি পাঠাবো, কি যে খুশি হবে কি বলবো। আর ও এরকম হোয়াইটের ওপর খুব পছন্দ করে। এখানে ক্ষীরটা হচ্ছে, এর মধ্যে একটু জ্যাগারি পাউডার দিয়ে দিয়েছি, এদিকে চিকেনটা গরম করতে দিয়ে, আর জুতো পায়ে পরে আছি। প্ল্যানটা একটু চেঞ্জ করলাম, ভেবেছিলাম স্নান করেই বেরিয়ে যাব কফি খেয়ে, কিন্তু ভাবছি খেয়ে একেবারে বেরোই, তাহলে কিছু কাজ আছে ও বাড়িতে, সেগুলোও সারবো। আর চিকেনটা কি বলতো গরম করে নিচ্ছি, ঠান্ডা না চিকেন খেতে ইচ্ছে করে না, মানে এই শীতকালটা না সব ঠান্ডা হয়ে যায়। সেই তো সকালবেলা রান্না করেছি সৌরভ যখন গেছে, বেশ হয়ে হয়ে এসছে। আর একটু ঘন হয়ে গেলে নাবিয়ে রেখে দেবো, রুটি দিয়ে দারুণ লাগবে রাত্রিবেলার জন্য। লাঞ্চটা করে নেবো, চিকেন স্টু আর ভাত।
Good morning, 2nd of January বেরোচ্ছি, তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছি হচ্ছে গ্রসারি করতে। গ্রসারি অনেক কিছু করার নেই, বাট আজকে প্ল্যান আছে একটু গ্রুপ ডিনার করার, বছরের মানে প্রথম উইক আর কি, ফার্স্ট ডে তো বলা ভুল, আবার 2 তারিখ হয়ে গেছে অলরেডি, বাট কালকে কিছু করা হয়নি, তাই আজকে চানা বাটুরা বানানোর প্ল্যান আছে, তো সেই নিয়েই যাচ্ছি। চিক পিস কিনবো, একটু ময়দা কিনবো, যেরকম হয় নিজেদের মতো করবো।
তিতলি আর মালবিকা কিছু গ্রসারি করতে এসছে। 4 মাসে তিতলি কতটা বড় হয়ে গেল।
ফিশ কেক নিয়েছি, 2 পট ফিশ কেক। এসে গেছি গ্রসারি করে, এখন লাঞ্চ বানাবো। কালকে ডাল আর ভাত ছিল, আর ওই যে ফিশ কেক কিনেছি ওটা করে নিচ্ছি। তো ডাল ভাত আর মাছ, খুব মাছটা আমি মিস করি এখানে, খুবই পাওয়া যায় না বললে ভুল হবে, বাট ওই ওরম টেস্ট আমার মনে হয় না হবে, প্লাস অনেকটা এক্সপেন্সিভও। আর ওই কন্টিনেন্টাল মার্কেটে না কোথায় একটা দেখেছিলাম না মাছটা, ওটা দেখে দেখে খুব একটা ভক্তি আসেনি আমার।
ওগুলো এখানকার মানে মাছ তো এরকম ইম্পোর্ট করা যায় না, মানে যায় তাহলে পচে যাবে।
ও যায়
এখানে পাওয়া যায়, এখানে স্যামন, তারপরে কি না কি এটা হ্যাডাক হ্যাডাক আছে একটা।
ওরকম যায় সবই, বাট ওই যে একটা ব্যাপার হেডক, আর এটা কডও পাওয়া যায়
আর কড তো মাছ না, কড মনে হয় একটা ফিশ টাইপের।
ফিলেটা। ও জানি না আমি এগুলো অতটা
হ্যাঁ, কড ফিলে নাকি এটা মাছ, ও আমারও আইডিয়া।
আইডিয়া নেই।
এই যে জ্যাকেটটা পরেছি এটা সৌরভের, আমি এরকম পরে ফেলি। তোমরা কারা কারা আমার মতো পরো জানিও। আমি প্রচুর সৌরভের টি শার্ট জ্যাকেট পরে নিই। জগন্নাথ কুঞ্জে ঢুকলাম না, অ্যালোভেরা গাছটাই মানে যখনই আসি জল দিই, আর আমি মাঝে মধ্যেই চলে আসি তো। দেখো কে বসে আছে দেখছো? এই দেখো বোধহয় এখানে বাসা করেছে। এই দেখো, থাক বাবু থাক, কিন্তু আমি তো জল দেবো। এই দেখো আরে ও এখানে বসে আছে, খাবার খাবি? এটা কি পায়রা না ঘুঘু বুঝতে পারছি না, বুঝতে পারছি না ও ডিম দিয়েছে কিনা। আমি একটু মুড়ি দিলাম, এই বাড়িতে আমার একটু মুড়িই ছিল জাস্ট। থাক কি বলবো, গাছটায় জল দিলাম না। আমি 25 তারিখেও এবারই এসেছিলাম, তখনও ছিল না, এখন এসছে, মনে হচ্ছে ও ডিম দিয়েছে। থাক বেচারি। প্যাকিংয়ের কাজ চলছে এখনো, দেখি চলো এখনো রয়েছে কিনা ওটা। আমার মনে হচ্ছে ও না বাচ্চা দিয়েছে, দাঁড়াও। হ্যাঁ আছে। খেয়েছিস বাবু? ওই দেখো আছে। কি করে গাছটায় জল দিই আমি সেটাই ভাবছি। তোমাদের একটা দারুণ জিনিস দেখাই, দেখো কি সুন্দর বাসা করে দেখো ডিম। আমিও না এরকম প্রথম দেখলাম। এই দেখো, আমি ওকে মুড়ি দিয়েছিলাম, এবারে উড়ে গেছে জানো তো, ডিমটা রেখে এখানে তা দিচ্ছে। তিতলিও দেখে ভীষণ খুশি হবে, আমি তিতলিকে এক্ষুনি ছবি পাঠাবো। কি দারুণ। বেরিয়ে পড়লাম, এই যে এগুলো সব প্যাকিং হয়েছে, এবার আমি ডেলিভারি করতে যাব, কুরিয়ার করতে যাব। সৌরভ এই ডেলিভারি করতে যাবো বলে বলে তুমি ডেলিভারি করতে যাও। যাই হোক, এগুলো কুরিয়ার করতে যাব চৌরাস্তা। আমি ভাবছি জানো তো, এই জায়গাটা আমি এর মধ্যেই পরিষ্কার করে জুয়েলারিগুলো, জিনিসপত্র তো সব বেশিরভাগ এখানে, এখানে আবার চলে আসি, এসে জুয়েলারি করি, তাহলে আমার বসে করতেও সুবিধে। ওই বাড়িতে তো এখনো সবকিছু নিয়ে যেতে পারিনি, তো ওই বাড়িতে চলে এসে করাটা আমি ভাবছি শনিবার বা এর মধ্যে পরিষ্কার করিয়ে নেব।
এটা এখানে বসিয়েছি এখন লাঞ্চ। কি ভালো লাগে না ট্রেন গেলে সামনে দিয়ে। একটু নিচে এসেছিলাম, এই যে ট্রেন।
এই যে রোদটা পড়েছে আরো সুন্দর লাগছে।
হ্যাঁ রোদ বেরিয়ে আজকে তো,
এই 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 এইটা দেখ, অদ্ভুত দেখতে এই সামনেটা।
হ্যাঁ।
আমি ভাবছি এটা কি।
বাড়ি অনেকক্ষণ ফিরেছি, ফিরে সন্ধে দিলাম। এই যে আমি সব সময় এই ধুনো ধূপটা বাড়িতে ইউজ করি। আর আজকে ওই বাড়ি গিয়েছিলাম, দেখো এই কানের দুলগুলো বানিয়েছি। খুব শিগগিরই আমি এর মধ্যে আবার লাইভে আসব, এগুলো তোমাদের সাথে শেয়ার করব। সবাই আমার হ্যান্ডমেড জুয়েলারি দেখতে চাইছো। এই যে দুলগুলো বানিয়েছি না, এগুলো সবার খুব পছন্দ, সবা মানে সাংঘাতিক সেল হতো এগুলো। এই যে তাই জন্য আবার বানাতে বসেছি। এই দেখো ইভিল I দিয়ে এটা করেছি। আর নানান ধরনের এগুলো বিটস, কিন্তু কোনো স্টোন নয়। কিছু কিছুতে আমি ক্রিস্টাল ইউজ করেছি, কিছু কিছুতে অনেক্স দিয়েছি, ছোট ছোট বিটসগুলো। তো সমস্ত আমার হাতে বানানো, যে যে কালার বলতো আমি সেভাবে কাস্টমাইজ করে দিতাম। এই যে আমি এগুলোও লাইভে এবার করব, তোমাদের ইচ্ছে মতো আমি কাস্টমাইজ করে দেবো, তোমরা যেরকম চাইবে। আমি আর সৌরভ একটু চা খাবো, তার সাথে সৌরভের ঝুড়ি ভাজা আছে। এই সৌরভ আছে লালু বাবু, লাল জামা পরে লালু বাবু, নাকেও লাল। হ্যাঁ হ্যাঁ, ঝুড়ি ভাজা খাবে না?
Santa Claus.
খাবে না। আমার গোপাল বাবুকে ঘুম পাড়াতে হবে। এই যে এতক্ষণ ধরে সৌরভ হাত ধোও কেন? তোমার তো ঠান্ডা লেগে যাবে এই জন্য।
প্রচন্ড ঠান্ডা জল।
তো তুমি এত হাত ধোও কেন? হ্যাঁ বেশি হাত ধোও তুমি। তোমার চামচ দেবো নাকি?
হুম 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 হুম।
এইটা খেতে পারতে,
না
তোমাকে আমার কিছু বলার নেই।
তা বলছো কেন?
এত ঠান্ডা লেগেছে গো। আসে ওঠো, তখন তো তুমি টুপি পরো না সকালবেলা প্রচুর।
হুম। কালকে ভোরে বেরোতে হবে, কালকে অনেক ভোরে বেরোনো।
সৌরভ আর ঢেলো না কিন্তু, প্লিজ, অল্প অল্প খাও।
হুম হুম, ওটাই তো আমি খুঁজছি।
ওই দেখো, ওই কাঠিগুলো বার করবে এখন খুঁজে খুঁজে। এই দেখো, আমি বলছি ও হাসছে। এই দেখো, এই দেখো, ভাল লাগে তোমার?
এমন ভেতরে লুকিয়ে থাকে। হুম।
তেলে জিরে ফোড়ন দিলাম। এবার এই ছোট আলুগুলো সেদ্ধ করে রেখেছি, আমি দিয়ে দেবো। ধনে পাতা, আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। নুন আর মিষ্টি দিয়েছি, তোমরা চিনি দিতে পারো, আমি জ্যাগরি পাউডার দিয়েছি, হলুদ দেবো না। এবারে এর মধ্যে একটা জিনিসই অ্যাড করব, ম্যাগির হট অ্যান্ড সুইট অ্যাড করব। টমেটোর বদলে এটা দিচ্ছি, এই যে, আর কিচ্ছু দেবো না। ও দেবো দেবো দেবো, লাস্টে দেবো, ভুলে যাই, দেখেছো আমার তো এই দশা। লাস্টে আর একটা জিনিস দিয়ে দেবো ওপর দিয়ে, হয়ে যাবে। আর এইটা আমার বন্ধু শিখিয়েছে সুস্মিতা, যে সবসময় রান্না ঢাকা দিয়ে করবি। আমার তৈরি ভাজা মশলাটা এবার দিয়ে দেবো। আর তোমরা তো এর recipe জানো, আমি তো তোমাদের বলে দিয়েছি ব্লগে। ব্যাস, আলুর দম রেডি, ডিনার রেডি, রুটি আর এই যে আলুর দম। আর সকালে সকালে যে ক্ষীরটা বানাচ্ছিলাম, ওই ক্ষীরের ওপরে একটু নলেন গুড় দিয়ে দিয়েছি। এই হচ্ছে আমাদের ডিনার। লালুবাবু আবার খেতে আসছে আজ। লালুবাবু ব্লগ শেষ করবে। লালুবাবু ব্লগ শেষ করো।
ব্লগ শেষ করার আগে একটা কথা বলি, মুখ মুছবে আলাদা টাওয়েলে, চান করবে আলাদা টাওয়েলে, মাথায় পড়বে আলাদা টুপি।
এটা কে শিখিয়েছে বলো?
Titli.
হ্যাঁ, Titli আমাদের বলেছে যে আলাদা টাওয়েলে মুখ মোছার জন্য সবসময় টাওয়েলটা আলাদা রাখবে, এটাও শিখেছে, তাই আমাদের শিখিয়েছে, আমরা উপকারও পেয়েছি।
না,
তুমি তো সবে আজকে থেকে শুরু করেছো, আমি পেয়েছি।
কি পেয়েছো?
মানে অনেকটা কমে, মুখে মুখে যদি র্যাশ বেরোয় অনেকটা কমে। তো শেষ করো লালুবাবু।
Good night.
Good night.
আগে পড়ছিলাম, পড়াশোনা করে এখন বানাচ্ছি Chole Bhature. এই যে চিকপিস চিকেন নিয়ে গেছে।
এটা ওই ক্যান চিকপিস গুলো।
হ্যাঁ, এখানে ক্যানই তো বোধহয় পাওয়া যায় না,
হ্যাঁ, আলাদা করে মানে বাজারে ওরকম,
বাজারে তো ওরকম পাওয়া যায় না।
বাট ফ্রেশ এটা।
খুবই ফ্রেশ। আর এটা মনে হচ্ছে এনাফ না সবার জন্য?
এটা মোর দ্যান এনাফ।
আর চিকেনও এসে গেছে ওখানে।
চিকেন বসে কি একটা করছে।
ছোলে অলমোস্ট ডান। এখানে ইয়ে হচ্ছে বাটুরে।
এটা দেখবো।
না না, হাত দিস না, গরম।
ও নো,
আমি ছোলে হয়ে গেছে,
ছোলে, ওরে ওরে দেখলাম।
তুই একটু টেস্ট করবি, ঠিক আছে?
এটা কি চানা না এমনি ছোলে? মানে recipe টা কি?
মানে Chole Bhature টাইপেরই বানিয়েছি, এবার জানি না কি হয়েছে।
এটা হয় না চানা, চানা টাইপের,
চানা টাইপের না, ঘুগনি চানা টাইপের নয় এটা। এরা এখানে চেস খেলতে বসে গেছে আর আমরা এখানে কাজ করছি। এই যে ছোলে হচ্ছে অলমোস্ট।
তৈরি। ও দেখি আমাদের পাড়ার পাড়ার
কিসের কথা মনে হচ্ছে বলতো? পাড়ার না, এটা হচ্ছে সেই প্রিন্সেপ ঘাটের ওখানে বিক্রি হয় না, ভাড়া পাওয়া ওই জায়গাটা।
ও বাড়া পাওয়ার যায়। ঠিক ঠিক একদম।
আর নয়তো নিউ মার্কেটের ওখানে ও চানা ভাটুরা দারুণ, ছোলে ভাটুরে, ভাটুরে
এটা ওটা ছোলা ভেটুরে। হ্যাঁ, আর লস্যি, লস্যি না তো কি খেতাম, কুলফি।
কুলফি, ওটা মিস করি না,
ও হো হো, ওখানে কি যেন খেয়ে গেছে অমিতাভ বচ্চন।
সবাই খেয়েছে বোধহয় ওটা, এতটাই ভালো।
হ্যাঁ, খুব ভালো। পুরি, ওরে ওরে ওরে, হেভি দেখতে হয়েছে।
হ্যাঁ পুরি, হ্যাঁ এই যে
ও দারুন দারুন, পুরো রেডি সব।
ভালো আছে। হ্যাঁ,
পুরী যাবি? পুরি খাবি?
পুরীতে যাওয়ার খুব ইচ্ছে হয়।
কি ঠান্ডা।
ঠান্ডা এখন এখানে মানে সাংঘাতিক কথা হচ্ছে।
আরে এই যে, হ্যাঁ,
এই যে হয়ে গেছে, খেতে বসে যাও।
ইয়েস, তুইও।
Wait one second, Harsh. Where was this?
Oh, yeah.
Yeah.